আপনি মসজিদে গেলেন, মসজিদে গিয়ে দাঁড়ানোর নিয়মটা বাংলাদেশের 99% মসজিদে দাঁড়ানোটা হয় না, যেটা হয় এটা সুন্নত বিরোধী। সাহাবায়ে কেরাম দাঁড়াতেন পায়ের সাথে পা মিলিয়ে, মধ্যখানে কোনো ফাঁক থাকতো না। আর আমাদের ঢাকার বারোয়ানি মসজিদে ইমাম সাহেবেরা ঘোষণা দেয় চার আঙ্গুল ফাঁক করে দাঁড়ায়। কি বলেন, কথাটা কি ভুল বললাম না ঠিক? তো এই যে পা ফাঁক করে দাঁড়ানোটা হলো বেদাত, আর পা মিলিয়ে দাঁড়ানোটা হলো সুন্নাত। আপনি শুধু পা মিলাবেন না, এই জামার এই পাশটা ছিটত সাহাবায়ে কেরামের, জামার এই পাশটা ছিটত, এত টাইট হয়ে পাশাপাশি লেগে দাঁড়াতেন, পিছন থেকে কেউ লাইন ভেদ করে সামনে যেতে পারতেন না। এইভাবে যেন আমরা দাঁড়াতে পারলে আল্লাহ তৌফিক দান করুক। হাদিসে এসেছে কাব বিল কাব, কাতিফ বিল কাতিফ, টাকনুর সাথে গোড়ালির সাথে গোড়ালি আর কাঁধের সাথে কাঁধ, এইভাবে আপনি নামাজে দাঁড়াবেন। নামাজে দাঁড়িয়েই আপনি সানা পড়বেন। অনেকগুলো সানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতা, আপনারা হয়তো শুনেছেন, আব্দুর রাজ্জাক সাহেব বোধহয় ওটার উপরেই কথা বলেছেন জান্নাত জাহান্নামের কথা বলতে গিয়ে। তো দোয়াগুলো প্রায় 8 রকমের দোয়া পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মধ্যে কখনো কখনো ইস্তেগফার পড়তেন, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। কখনো কখনো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তেন 33 বার করে। এটা আপনারা পাবেন নাসিরউদ্দিন আলবানীর কিতাবুস সালাতের ভিতরে, রাসূলুল্লাহর নামাজ, নাসিরউদ্দিন আলবানী, যিনি মসজিদ নববীতে হাদিস পড়াতেন। এরপরে আপনি নামাজের মধ্যে সবচেয়ে বড় যে বেদাতটি আমাদের দেশে দেখা যায় সেটা হলো সালাম ফিরানোর পরেই কিছু মাসনুন দোয়া আছে যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেগুলো না হয়ে আমরা সালাম ফিরানোর পরেই সবাই কি করি? কথা বলেন না কেন? হাত তুলে মোনাজাত হয় এবং এত জোরে জোরে ইমাম সাহেব দোয়া পড়েন যে যাদের নামাজ যারা পড়ছে তাদের পর্যন্ত ডিস্টার্ব হয়। এতটাই মূর্খ যে কোরআন শরীফ পড়া, যেখানে নামাজের পাশে আওয়াজে কোরআন শরীফ পড়া হাদিসে নিষেধ করা হয়েছে, ঠিক কিনা বলেন? কোরআন শরীফ যদি কেউ আওয়াজে পড়ে তাহলে সেখানে তার গুনাহ আছে না নাই? গুনাহ হবে। সেখানে আপনি কিভাবে দোয়া করছেন? বরং সালাম ফিরানোর আগে যে দোয়াগুলো, এই দোয়াগুলো অধিকাংশ জায়গাতে পড়া হয় না। এরপরে আপনি দেখবেন নিয়তটা বেঁধেই সূরা ফাতিহা শুরু করা হয়, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তার মানে সানা বোধহয় বাড়িতে পড়ে আসছে, সানা মসজিদে আর দরকার নেই। এই হলো অধিকাংশ জায়গার অবস্থা। তো আমরা পার্সোনালি যে সমস্ত জায়গাতে সুন্নতের নামাজ নেই, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এগুলোতে আমরা রেগুলার নামাজ পড়ব না। আমরা রেগুলার নামাজের জন্য ওই মসজিদটাকে বাছাই করে নেব যে মসজিদের সুন্নত অনুযায়ী নামাজ হয়। রাজি আছেন তো আপনারা? এরপরে রুকুতে, সেজদাতে, রুকু থেকে উঠিয়ে অতক্ষণ দাঁড়ানো।